নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি লতি বা লতি চিংড়ি। দুর্দান্ত হয় খেতে। এই এক পদ দিয়েই এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিও তোমাদের ভীষণ ভালো লাগবে। চিংড়ি লতি বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম কচুর লতি খুব ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি আর এরকম এক আঙুল করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি চিংড়ি মাছ। তো সবার প্রথমে কি করতে হবে, একটা কড়ার মধ্যে লতিগুলোকে দিয়ে এর ভিতরে জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তারপরে এর ভিতরে দিয়ে দেব এক চামচ মতো লবণ আর দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস। এখন এই কচুলতিগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে। এদিকে চলো চিংড়ি মাছগুলো আমরা কেটে নিই। তো চিংড়ি মাছের লেজ আর গায়ের খোসাটা ফেলে দিয়ে মাথাটাকে কিন্তু আমরা রেখে দেব। তো রান্নায় আজকে চিংড়ির মাথাও ব্যবহার করব, চিংড়ির মাথাটা ফেলবো না। বন্ধুরা, আশা করছি আজকের কচুরলতির রেসিপিটা, চিংড়ি লতির রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো এদিকে দেখো কচুর লতিগুলো আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। একেবারে যাতে গলে না যায় সেদিকে খেয়াল রাখবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। তো জল থেকে এখন লতিগুলোকে তুলে নিচ্ছি। এদিকে দেখো আমাদের চিংড়ি মাছগুলো বেছে নেওয়া হয়ে গেছে আর পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একেবারে মিহি করে কুচিয়ে নিতে হবে। ঠিক এইভাবে আমরা পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই চিংড়ি লতি খেতে কিন্তু সত্যিই দারুণ লাগে। একবার খেলে বারবার কিন্তু খেতে ইচ্ছা করে, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। এবার চলো আমরা একটা মশলা রেডি করব। এর জন্য মিক্সিং জারের মধ্যে এক চামচ সর্ষে, হাফ চামচ জিরা দিয়ে দিচ্ছি, কয়েক টুকরো আদা আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। এবার অল্প জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, মশলাটা আমি একেবারে মিহি করে বেটে নিয়েছি। তো এরপরে আমরা যে চিংড়ি মাছের মাথাগুলো রেখেছিলাম সেই মাথাগুলো বেটে নিতে হবে। এর জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছের মাথাগুলো। এর সাথে দিয়ে দেব 4টি কাঁচা লঙ্কা আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। জল না দিয়েই পেস্ট করে নিতে হবে। জল দিলে কিন্তু একেবারে ঝোল হয়ে যাবে, জল দেবার কোনো দরকার নেই। তো এটা বাটা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেল দিয়েই করব, তো তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর একটুখানি হলুদ। তো প্রথমেই তেলের মধ্যে আমরা চিংড়ি মাছগুলো ভেজে নেব।
আমি 300 গ্রাম চিংড়ি মাছ কেটে নিয়েছি। তো 300 গ্রামের অর্ধেকটা দিয়ে আমি এই লতির রেসিপিটা করছি, আর বাকিটা রেখে দিয়েছি এঁচোড় চিংড়ির জন্য। আমার নেক্সট রেসিপি অবশ্যই তোমরা দেখতে পাবে এঁচোড় চিংড়ি। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যেই দিয়ে দেব দুটো তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু লাল করে প্রথম দিকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি রিকোয়েস্ট করছি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের ভীষণই ভালো লাগবে রেসিপিটা। তো পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদের বেটে রাখা মশলা, যেমন আমরা যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষে আর চিংড়ি মাছের মাথা। সাথে দিয়ে দেব সামান্য হলুদ, মানে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। এবার সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে খুব ভালো করে কষে নিতে হবে। কষতে কষতে যখন দেখবে চিংড়ি মাছের ওপর থেকে তেল ভাসছে, ঠিক এরকম হয়ে গেছে, তখন বুঝবে যে আমাদের কষাটা ঠিকঠাক হয়েছে। এখন এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব আর দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো। এবার টমেটো আর চিংড়ি মাছটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব ভাপিয়ে রাখা লতিগুলো। এবার মশলার সাথে লতিটাকে খুব ভালো করে কিন্তু এখন কষে নিতে হবে। যতক্ষণ না মশলার সাথে লতিটা মিশে একেবারে মজে যাচ্ছে, মানে জড়িয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু এই লতিটাকে কষতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ একেবারে নরম ভাব হয়ে এসেছে। তো বুঝতে হবে এই সময় যে লতিটা আমাদের কষা হয়ে গেছে। আর এই কষার কাজটা কিন্তু অবশ্যই করবে। তো এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ লতিগুলো গা মাখা ঝোল করেই নামাতে হবে। তো খুব বেশি জল দিয়ে দিলে লতিগুলো একেবারে গলে যাবে। তো এখন বেশ কিছুক্ষণ রান্না করে নেব, আর রান্নার মাঝে মাঝে এইভাবে একটু নেড়ে দিতে হবে। এখন দেখতেই পাচ্ছ যে অনেকটাই ঝোল শুকিয়ে এসেছে, গায়ে মাখা গায়ে মাখা হয়ে গেছে। এবার লতিগুলো দেখো একেবারে কিন্তু গলে গিয়েছে, অথচ গোটা রয়েছে। ঠিক এরকমটাই রাখতে হবে। লতিগুলো একেবারে ভেঙে চুরে গেলে দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, এরকমই রাখতে হবে। তো সবশেষে এর মধ্যে যেটা দিয়ে দেবো সেটা হলো চেরা কাঁচা লঙ্কা। 4টি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে 1 চামচ ঘি। ঘি যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবে, না থাকলে দেবার দরকার নেই। এবার ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা আমাদের একেবারেই কমপ্লিট। এখন নামিয়ে নিতে হবে। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, আর খেতে তো দুর্দান্ত হবেই।
গরমের দুপুরে যদি গরম গরম ভাতের সাথে এরকম একটা পদ পাওয়া যায় তো এক পদেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।